এক ভণ্ড মাইনুদ্দিন নাম, সে বলেছে 30 রোজা কোরআনে কোথাও নাই, এ ব্যাপারে আপনার মতামত কি? যদি এই ভণ্ড মনে করে থাকে শুধু কোরআন দলিল হাদিস সে না মানে না, তাহলে সে কাফের। আর যদি সে হাদিস মানে, তাহলে অবশ্যই 30 রোজার কথা হাদিসে আসছে, ঠিক না? নামাজের কথা কোরআনে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত এটা কি কোরআনে আছে? এটা হাদিসে আছে। আর রমজান মাস যে 30টা রোজা, আমরা বলি না 30 রোজা, আমরা বলি এক মাস রোজা। এই আস্তে আস্তে কথা বলো, আমরা কি 30টা রোজা বলি না বলি এক মাস রোজা? 29ও হইতে পারে, 30 হইতে পারে। আর এক মাসের কথা কোরআনে আসছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তা রমজান মাস 29 হলে 29 রোজা, 30টা হইলে 30 রোজা। কোরআনে আছে কিনা নাই? আর যেটা কোরআনে নেই খুঁজবো আমরা হাদিসে। যদি এই ভণ্ড পীর হারামজাদা হাদিস অস্বীকার করে থাকে তাহলে সে কাফের। আর যদি হাদিস অস্বীকার না করে থাকে, মূর্খতা বশত বলে থাকে, তাহলে আমি তো বলে দিলাম যে শাহরু রমজান হচ্ছে রমজান মাস, এটা কোরআনে সরাসরি।